Ditipriya ইদানিং আপনাদের অন্দরমহলে জায়গা করে নিয়েছে সৌজন্যে জনপ্রিয় ধারাবাহিক Rani Rashmoni. অভিনয় দক্ষতার প্রমাণ ইতিমধ্যেই দিয়েছেন দিতিপ্রিয়া। পাশাপাশি তার ব্যক্তি জীবন নিয়েও দর্শকের আগ্রহ তুঙ্গে। শুটিং করতে করতে নাকি হঠাৎ ইমোশনাল হয়ে পড়েন অভিনেত্রী। কিন্তু হঠাৎ করে কেন ইমোশনাল হলেন দিতিপ্রিয়া, সে কারণও সোশ্যাল মিডিয়ায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন তিনি। এই মুহূর্তে শান্তিনিকেতনে চলছে এই জনপ্রিয় ধারাবাহিকের শুটিং। সেখানেই অভিনেতা প্রান্তিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন তিনি। বছর ছয়েক আগে অপরাজিতা ধারাবাহিকেও প্রান্তিকের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলেন। সেদিনের ছবি দেখে সেদিনের কথা মনে করে আজ ইমোশনাল দিতিপ্রিয়া। সদ্য মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছে দিতিপ্রিয়া। পাঠভবনে হিউম্যানিটিস নিয়ে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে তিনি। ইতিহাস, সোসায়োলজি, এডুকেশন এবং মিউজিক নিয়ে চলবে তার পরবর্তী পড়াশোনা। আঠারো জুন থেকে শুরু হয়েছে নতুন ক্লাস। আগের মতোই দিতিপ্রিয়ার শুটিং এবং পড়াশোনা চলবে পাল্লা দিয়ে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।